ওরে যুবকেরা, জওয়ানেরা, তরুণেরা, তাই সোনার মানিকদেরকে বলতে চাই, আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, লা তাজুলু কদাম ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বি হাত্তা ইসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা। ওরে যুবকেরা, আল্লাহর নবী জানিয়ে দিলেন, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে বিচারের মাঠেতে আমার আল্লাহ পাক বান্দা বান্দি দিগকে, বনি আদম দিগকে কিয়ামতের দিনে পাঁচটি বিষয়ের প্রশ্ন করবেন। আর এই পাঁচটি বিষয়ের প্রশ্ন তারা যতক্ষণ না সঠিক অ্যান্সার, তারা যতক্ষণ না সঠিক জবাব, তারা যতক্ষণ না সঠিক উত্তর দিতে পারে, একটি কদম অগ্রসর হতে পারবে না। না না না, পেছনের দিকে তারা আসতে পারবে না, সামনের দিকে তারা আগাতেও পারবে না। বাপ, কটা প্রশ্ন বলে শুনেছেন না নতুন শুনছেন বলেন? কিয়ামতের দিনে পাঁচটা প্রশ্ন হবে, বান্দাকে আমার আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন করবেন। আর এই পাঁচটা প্রশ্ন যতক্ষণ না সঠিক উত্তর সঠিক জবাব না দিতে পারে, একটি কদম অগ্রসর হতে পারবে না, না সামনের দিকে যেতে পারবে না পেছনের দিকে আসতে পারবে। কিন্তু বাপ মাথায় রাখবেন, ওই যে পাঁচটা প্রশ্ন কোনো বুখারী শরীফের হাদিস থেকে হবে না, কোন আল্লাহর কোরআন থেকে হবে না। বান্দা অমুক পাড়ার অমুক পৃষ্ঠাটা তুমি কি পড়ে এসেছো এই জিজ্ঞাসা করা হবে না। বান্দা বুখারী শরীফের অমুক হাদিসটা কি একটু তুমি পড়ে শোনাও, এ কথা আল্লাহ জিজ্ঞাসা করবে না। এই যে পাঁচটি প্রশ্ন করবেন, এই পাঁচটি প্রশ্নই বাবাজি আমাদের জীবন সম্পর্কে। কি সম্পর্কে? আর এই পাঁচটা প্রশ্ন যদি আমি আপনি বলি যে কিয়ামতের আগে আমরা তৈরি করে কঠিন কবরে যাব, যেমন পরীক্ষার আগে বাবাজি বই খুলে পড়তে বসি না, বলে যে এই সাবজেক্টগুলো পড়লে হয়তো পরীক্ষায় যদি আসে আমার লিখতে সুবিধা হবে। তো এই আশাই যদি বলি আল্লাহ কাল কিয়ামতের দিন এই পাঁচটি প্রশ্নের উত্তর দেব, সেই আশায় আজ থেকে নিজের জীবনটাকে সেই পথে গঠন করি। এই পাঁচটি বিষয়কে যদি ফলো করে নিজের জীবন চালায়, খোদার কসম কিয়ামতের দিনে ছাড় পেয়ে যাবে। কিন্তু বাপ আমি আপনি পারবো না, কিন্তু প্রশ্নগুলো হবে সঠিক, আর প্রশ্নগুলো হবে বাপ খুবই সহজ, প্রশ্নগুলো হবে সহজ, কিন্তু আমরা উত্তর দিতে পারবো না। জানা সত্ত্বেও উত্তর দিতে গেলে জবান বাঁধবে। কি বললাম?
ওরে যুবকেরা, জওয়ানেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কোটি কোটি হাসরবাসী দিগকে সর্বপ্রথম নাম্বার প্রশ্ন করবেন, আন উমরিহি ফিমা আফনাহু। ওরে আমার বান্দা, বলো বলো, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে একটা সুন্দর জীবন দিয়েছিলাম, সেই জীবনটা তোমরা কোন পথে অতিবাহিত করেছো? হারাম পথে না হালাল পথে, ন্যায়ের পথে না অন্যায়ের পথে, সত্যর পথে না মিথ্যার পথে? ওরে যুবকেরা, এই হিসেবে কিন্তু আল্লাহর কাছে আমাকে আপনাকে দেওয়া লাগবে। জানা আছে কি নাই বাপ, আমাদের জীবনটা কোন পথে চালিত করেছি সকলেরই জানা। উঠে যদি বলতে পারি, আল্লাহ 5 বছর থেকে 6 বছর বয়স পর্যন্ত স্কুলে ভর্তি হয়েছি, 23 থেকে 24 বছর পর্যন্ত পড়ালেখা করে সমস্ত ডিগ্রিগুলোকে হাসিল করেছি, সরকারি একটা চাকরি পেয়েছি, পারবো না বলতে? আল্লাহ 25 বছর বয়সে বিবাহ করেছি, আল্লাহ একটা সন্তান আপনি দিয়েছিলেন, সন্তানের পিতা হয়েছি। হওয়ার পরেতে যখন আমার 40 বছর বয়স, 45 বছর বয়স, আল্লাহ পাক সেই সন্তানটার বিবাহ দিয়েছি, নাতি পুতা হয়েছে, আমি দাদু হয়েছি। আল্লাহ 50 বছর পর থেকে আপনার ঘর মসজিদ, সেই মসজিদে গিয়ে নামাজ আদায় করেছি। ভাই রেহাই পাবো বলে মনে হয়? বলে।
ও সোনার মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, কাল কিয়ামতের দিন ওই কোটি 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 হাসরবাসীকে আমার আল্লাহ পাক দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবেন, ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু। ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, বলো বলো, ওই জীবনের ভিতরে আমি আল্লাহ পাক তোমাদিগকে একটা যৌবন কাল দিয়েছিলাম, সেই যৌবন কালটা তোমরা কোন পথে অতিবাহিত করেছো? হারাম পথে না হালাল পথে, ন্যায়ের পথে না অন্যায়ের পথে, সত্যর পথে না মিথ্যার পথে? ওরে যুবকেরা, এই হিসেবে কিন্তু আমাদিগকে দিতে হবে।
বান্দা বলো, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক যে জীবন দিয়েছিলাম, সেই জীবনের ভিতরে একটা যৌবন কাল দিয়েছিলাম, সেই যৌবন কালটা তোমরা কোন পথে ব্যয় করেছো? ওটা কেউ বলতে পারবে তো? আল্লাহ পাক ওই হাই স্কুলের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাঁ 12টা থেকে 3টে পর্যন্ত সময়গুলোকে অতিবাহিত করেছি। আবার আমার প্রেমিকা 7টার সময় পড়াশোনা করতে যেত, প্রাইভেট যেত, ও বাজারের মোড়ে দাঁড়িয়ে যে 7টা থেকে 8টা 10টা পর্যন্ত ওখানে আড্ডা মেরেছি। যে বলতে পারবো বাপ, যদি এই জওয়ানি বয়সটা যদি খোদার ঘর মসজিদে কাটায়, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে বুকে হাত দিয়ে বলবো, আল্লাহ আপনার ঘরেতে কাটিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? এমনি তো ঠান্ডা পড়েছে, আবার আপনারা যদি ঠান্ডা হয়ে যায় বাপ জলসা হবে। আমার আল্লাহ পাকের নবী বলছেন, কিয়ামতের দিনে আমার আল্লাহ পাক বলবেন, বান্দা বলো জওয়ানি বয়সটা কোন পথে ব্যয় করেছো, অতিবাহিত করেছো।
ও সোনার মানিকেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বনি আদম দিগকে তৃতীয় নাম্বার প্রশ্ন করবেন, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু। ওরে আমার বান্দা বলো বলো, পৃথিবীর জমিনে যে ধন সম্পত্তি তোমরা উপার্জন করেছিলে, সেই ধন সম্পত্তি তোমরা কোন পথে উপার্জন করেছিলে? হারাম পথে না হালাল পথে, ন্যায়ের পথে না অন্যায়ের পথে, সত্যর পথে না মিথ্যার পথে? ওরে যুবকেরা, এই হিসেবে কিন্তু কিয়ামতের দিন দিতে হবে।
বান্দা যে ধন সম্পত্তি উপার্জন করেছিলে, কোন পথে উপার্জন করেছিলে? বাপ, এই যে বুখারী শরীফের হাদিসের কথা জিজ্ঞাসা করছে, জোরে বলেন না আল্লাহর কোরআনের কথা জিজ্ঞাসা করছেন? আল্লাহ যতগুলো প্রশ্ন করছেন সমস্ত প্রশ্ন আমার আপনার ঘটে যাওয়া জিনিসগুলোকেই তুলে ধরছে কিয়ামতের দিনে। বান্দা যে টাকাগুলো উপার্জন করেছিলে সে টাকাগুলো কোন পথে উপার্জন করেছিলে? আচ্ছা বলতে পারবো তো যদি দু নম্বরই করে কামিয়ে থাকি? যে বলে দু নাম্বারই করে বাবাজি চারতলা বিল্ডিং করে বুকে হাত দিয়ে বলছি দেখ রে এসি লাগিয়েছি, ফ্রিজ কিনেছি, মার্বেল বসিয়েছি, কিন্তু ওই ব্যক্তিকে বলবেন ভাই বুকে হাত দিয়ে বলতো কটা টাকা হারাম আছে আর কটা টাকা হালাল আছে, বলতে পারবে? কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে বিচারের মাঠে যারা হালাল খেয়েছে তারা বুকে হাত দিয়ে বলবেন আল্লাহ আমি তো আপনার গোলাম, আপনার দিকে তাকিয়ে হালাল পথে চলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যতগুলো ব্যক্তি রয়েছে হারামখোর, হারাম খেয়েছে বাপ, জোরে বলেন ধরা পড়বে কি পড়বে না? আমরা টাইটেল লাগাতে ভালো পারি, এগুলো টাইটেল কেন দিতে পারি না? হজ করে এলে হাজি, ঠিক না ভুল? হজ করে আসলে হাজি সাহেব, তাহলে মদ খেলে মাতাল,
যে সুদ খেলে সুদখোর, আর হারাম খেলে হারামখোরটা দিতে কি আমাদের অসুবিধা আছে বাপ? আমরা জানি না যে কোন ব্যক্তি কি কি টাকা উপার্জন করে, কি টাকায় খাওয়া দাওয়া করে, জানা আছে কি নাই বাপ? যে আমার আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে যেদিনকে ধরবে বান্দাকে আর সুযোগ দেওয়া হবে তওবা করার জন্য। তাই এই মাহফিল ডাক দিয়েছে তওবার। এখানে বসে যদি তওবা করি বাপ, নাজাত পাবো কি পাবো না? যে আল্লাহ পাক আপনার মাহফিলে বসেছি, বসে তওবা করছি, আগামী কাল থেকে ওই পথে আর চলবো না। যদি এই তওবাটা তওবার মতন হয়ে থাকে বাপ, আমার আল্লাহ পাক আপনার জন্য এই তওবার বিনিময়ে নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। জোরে বলে, আর একটু জোরে হবে না?
ওরে যুবকেরা, জওয়ানেরা, তরুণেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরবাসী দিগকে চতুর্থ নাম্বার প্রশ্ন করবেন। ওই সমস্ত হাসরবাসীদেরকে দাঁড় করিয়ে চতুর্থ নাম্বার প্রশ্ন করবেন, ওয়াফিমা আনফাকাহু, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, বলো বলো, পৃথিবীর জমিনে যে ধন সম্পত্তি তোমরা উপার্জন করেছিলে, সেই ধন সম্পত্তি তোমরা কোন পথে ব্যয় করেছো?
যে বান্দা বলো, উপার্জন করেছো হালাল টাকা, কিন্তু ব্যয় করেছো তুমি কোন পথে? বাপ, আচ্ছা আচ্ছা মানুষ ধরা পড়বে কিয়ামতের দিনে। যারা রিক্সা চালক বলবে, আল্লাহ আপনি না আমাকে গরিব বানিয়েছিলেন, রিক্সা চালিয়ে খেয়েছি, কিন্তু হালাল খেয়েছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? কিন্তু বাপ, সব রিক্সাওয়ালা আবার এক নয়। কিছু কিছু রিক্সা চালিয়ে 70 টাকা কামিয়েছে এক ঘন্টায়, কামিয়ে বাবাজি একটার সময় ওই টেবিল নিয়ে বসে থাকে ম্যানেজার সাহেবরা, ওখানে গিয়ে 30 টাকা দিয়ে একটা কেটেছে। হ্যাঁ, ও হালাল টাকা উপার্জন করে হারাম করে খায় ভাই। ঠিক বলছি না ভুল বলছি? কিছু কিছু ব্যক্তি রয়েছে টাকা কামায় হালাল, কিন্তু ভাই খায় হারাম। বুঝতে পারলেন না? টাকা কামাচ্ছে, উপার্জন করছে হালাল টাকা, কিন্তু ওটাকে যখন সে ভক্ষণ করছে সেটা হচ্ছে হারাম টাকা করে। কি করে? ও তো বাবাজি 2 মাস আগে কিস্তি নিয়ে রেখে দিয়েছে, হ্যাঁ, এক বছর আগে কিস্তি তুলে নিয়েছে বাপ। ও বন্ধন লোন করে, ওই বন্ধন লোনের টাকা তুলে নিয়েছে 50,000। এখন ওই 50,000 খাচ্ছে, আর প্রতি মাসে ঘাম ঝরানো টাকা, হালাল টাকা উপার্জন করে ওই ম্যানেজারকে দিচ্ছে। তার মানে আগে হারাম টাকাটা তুলে নিয়েছে, এখন ওই হালাল টাকাটা হারাম করে খাচ্ছে। ঠিক না ভুল বাপ?
আর কিছু কিছু রিক্সা চালক রয়েছে বাপ, ও ভ্যান চালক বাবাজি সারাদিন খেটে খেটে বাবাজি সন্ধ্যাবেলায় গিয়ে তিন মাথার মোড়েতে একটা বাবাজি 30 টাকা দিয়ে কেটেছে। আবার অজু করে কাটে কিছু ব্যক্তি বিসমিল্লাহ বলে, যদি একবার লেগে যায়। ঠিক না ভুল বলছি বাপ? কদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল আগের বছরে, দেখেননি? চাচার দাঁত কটা কঠিন কবরে চলে গিয়েছে, চাচার দাঁত কঠিন কবরে চলে গিয়েছে। ঠিক এইভাবে বলছে, আল্লাহ আমি তো আপনার বান্দা, আপনার আমি বান্দা, আল্লাহ আল্লাহ 30 টাকা দিয়ে একটা কেটেছি। জোহরের আজানের সময় বলছে আল্লাহ 30 টাকা দিয়ে একটা কেটেছি, একবার যদি পাইয়ে দেন এমন দিনের রাস্তায় ফিরে যাব আপনি কুলকেনারা খুঁজে পাবেন না। তাহলে শয়তান কপাল চাবড়াবে কি চাবড়াবে না? জোরে বলে। হ্যাঁ, ফেরেশতারা মারবে কি মারবে না ওই ব্যক্তিকে? দুঃখ লাগে, কষ্ট লাগে। নবীর উম্মাত বলে দাবি করি, কিন্তু নবীর আদর্শই চলতে পারি না বাবা।
ওরে যুবকেরা, জওয়ানেরা, তরুণেরা, আল্লাহর নবী জানিয়ে দিলেন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে বিচারের মাঠেতে আমার আল্লাহ পাক কোটি কোটি হাসরবাসী দিগকে পঞ্চম নাম্বার প্রশ্ন করবেন,
আমাজা আমিলা ফিমা আলিমা। ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, বলো বলো, পৃথিবীর জমিনে যতটুকু জ্ঞান তোমরা সঞ্চয় করেছিলে, শুনে কিংবা পড়ে, বান্দা ঠকে কিংবা ঠকিয়ে পৃথিবীর জমিনে জ্ঞান সঞ্চয় করেছিলে, সেই জ্ঞান মোতাবেক কি কি আমল বান্দা করে আমি আল্লাহ আমার কাছে এসেছো। আপনাদের আমাদের জ্ঞান বাবাজি রয়েছে অনেক জ্ঞান, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, মা বাপের খাই খেদমত করতে হবে। এই জ্ঞানে বাবাজি আমাদের আছে কি নাই? আছে। কিন্তু বাপ কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ বলবেন, বান্দা জ্ঞান তো হাজার করেছিলি, কি কি আমল করে আমার কাছে এসেছো, সে প্রশ্নের উত্তর দাও। বাপ যতগুলো প্রশ্ন করবে এর মধ্যে সব কটা জানা না বাবাজি অজানা? জোরে বলে, সবই জানা, কিন্তু আমি আপনি উত্তর দিতে পারবো না, কারণ ওই পথে তো আমি আপনি হাঁটি নাই। যদি ওই পথে আমি আপনি হাঁটতাম নিশ্চয়ই বাবাজি উত্তর দিতে পারতাম। তাই বলি ওই কঠিন কবরে যাওয়ার আগে এই পাঁচটা প্রশ্নের দিকে ফলো করে নিজের জীবনটাকে গঠন করে, যে যদি নাজাত পেতে চান এই জীবনটাকে গঠন করেন, কেন কঠিন কবরে ছাড় হবে না। আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে যাচ্ছেন, যেতে যেতে বলছেন, ও আমার সাহাবারা, এই দুই কবরে আযাব হয়। দুটো পুরাতন কবর দেখিয়ে বলছে এই দুই কবরে আযাব হয়, শাস্তি হয়। আল্লাহর নবী সাহাবারা জিজ্ঞাসা করছেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, কি কারণে এই কবরে আযাব হয়?
ওরে যুবকেরা, জওয়ানেরা, তরুণেরা, আল্লাহর নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর বেয়াদবি মাফ করুন, গুসাই ক্ষমা করুন, কি কারণে এই দুই কবরে আযাব দেওয়া হয়? আল্লাহর নবী জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, সর্বপ্রথম জন ব্যক্তির কবরে আযাব দেওয়ার কারণ হলো আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল। ও আমার সাহাবীরা, সর্বপ্রথম জনের কবরে আযাব দেওয়ার কারণ হলো এ ব্যক্তি প্রসাবকালে পর্দা করতো না, প্রসাবের ছিটা থেকে নিজের শরীরকে পাক রাখতো না, প্রসাব করে পানি ব্যবহার করতো না, তার জন্য কঠিন কবরে আযাব হচ্ছে। আমার বাড়ির কিছু যুবক রয়েছে নাপাক হালতে ঘুরে ফিরে, বলেন নাপাক হালতে ঘোরে না বাপ ঘোরে, তাদের ভিতরে নবীর আদর্শ রয়েছে, কিন্তু তারা বাস্তবে রূপ দেয় না। কিন্তু সামান্য আমলটাও আল্লাহর দরবারে কবুল হয়ে থাকে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই সামান্য আমলটুকু পবিত্র হালতে থাকার কারণে হযরতে বেলালকে চেনে?
ওরে যুবকেরা, জওয়ানেরা, তরুণেরা, আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, মেরাজের রাতে আল্লাহ পাকের নবী জান্নাত পরিদর্শন করিতে গিয়ে দয়াল নবী আমার
যেন কিসের পায়ের দাপটের আওয়াজ শুনতে পান। আল্লাহর নবী মেরাজ থেকে
ফিরে আসলেন। আল্লাহর নবী বেলালকে ডাক দিলেন, ও বাবা বেলাল, শোনো বাবা শোনো। হযরতে বেলাল আল্লাহর নবীর কাছেতে আসলেন। আল্লাহর নবীর কাছে আসার পরে হযরতে বেলালকে আল্লাহর নবী বললেন, ও বাবা বেলাল, কি বাবা কি বাবা এমন আমল তুমি করো? হযরতে বেলাল বললেন, হুজুর আমি বেলাল তেমন কিছু আমল করি না। আল্লাহর নবী আবারও বললেন, ও বাবা বেলাল, না বাবা বলো কি আমল করো? হযরতে বেলাল উত্তরে দিলেন, হুজুর আমি বেলাল তেমন কিছু আমল করি নাই, তবে আমি হযরতে বেলাল সর্বসময় পবিত্র হালতে থাকি।
আরো জোরে হবে না?
হুজুর আমি বেলাল তেমন কিছু আমল করতে পারি নাই, আমি হযরতে বেলাল পবিত্র হালতে ওযু অবস্থায় থাকি। হযরতে বেলালকে বললেন, বাবা বেলাল, তোমার এই পবিত্র থাকার কারণে আমি রাসূলুল্লাহ তোমার পায়ের দাপটের আওয়াজ আল্লাহ পাকের জান্নাতে শুনেছি। জোরে বলেন, ও বাবা বেলাল, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার এই পবিত্র থাকাটা আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দনীয় হয়ে গিয়েছে। হযরতে বেলাল বললেন, হুজুর আমি বেলাল পবিত্র হালতে থাকি, ওযু অবস্থায় থাকি, আমি বেলালের যখন ওযু নষ্ট হয়ে যায়, আমি হযরতে বেলাল দেরি না করে
সঙ্গে সঙ্গে ওযু বানিয়ে নিয়ে আল্লাহ পাকের জমিনে দুই রাকাত নামাজ আদায় করে নি। আল্লাহর নবী বলেছিলেন, ও বাবা বেলাল, তোমার এই নামাজটা আল্লাহ দরবারে এতটা পছন্দনীয় হয়ে গিয়েছে, এতটা কবুল হয়ে গিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই পায়ের দাপটের আওয়াজ আল্লাহ পাকের জান্নাতে জারি করে দিয়েছে।
আরো জোরে হবে না? বাবা বেলাল, তোমার এই পায়ের দাপটের আওয়াজ, তোমার এই নামাজ পড়ার কারণে, ওযু অবস্থায় থাকার কারণে আমার আল্লাহ পাক জান্নাতে তোমার পায়ের দাপটের আওয়াজ জারি করেছে। আমি মেরাজের রাতে তোমার পায়ের দাপটের আওয়াজ শুনে এসেছি। জোরে বলে। আর আল্লাহর নবী দুনিয়ায় বলছে এই ব্যক্তির কবর আযাব কি কারণে হচ্ছে? জোরে বলে। দেখেন, একজন পবিত্র থাকার কারণে আল্লাহ পাকের জান্নাতে আওয়াজ, আর একজন অপবিত্র হালতে পানি না নিয়ে বাবাজি ঘোরাফেরা করার কারণে কঠিন কবরে আযাব। যে বেলাল কলেমা পড়ার কারণে এত আঘাত খেয়েছে বাপ, হযরতে বেলালকে মরুভূমির ওপরে শুইয়ে দিয়েছে, ওয়াকিয়া জানা আছে কি নাই?
ওরে যুবকেরা, জওয়ানেরা, কোন বেলালের পায়ের দাপটের আওয়াজ আল্লাহ পাকের জান্নাতে শোনা যায়। হযরতে বেলাল কলেমা পড়ে নিয়েছে, দ্বীনকে মেনে নিয়েছে, ইসলামকে মেনে নিয়েছে। উমাইয়ার কানে খবর চলে গিয়েছে বাবা। হযরতে উমাইয়া কি করলেন? হযরতে বেলালকে ডাক দিলেন। এত প্রহার করে, এত কষ্ট দেয় উমাইয়া, এত বেলালকে মারধর করে। ও বেলাল, কলেমা ছেড়ে দাও, দ্বীন থেকে দূরে সরে যাও, ইসলাম থেকে দূরে সরে যাও, জীবনের মতো আজাদ করে দেব, জীবনের মতো রেহাই করে দেব। হযরতে বেলাল কলেমা ছাড়ে নাই, দ্বীন ছাড়ে নাই, ইসলাম ছাড়ে নাই, নবীর মুহাব্বত অন্তর থেকে ছাড়ে নাই। ও যুবকেরা, হযরতে বেলালকে উমাইয়া মরুভূমির ওপরে শুইয়ে দিয়ে, গরম মরুভূমির ওপরে শুইয়ে দিয়ে, গরম বালুর ওপরে শুইয়ে দিয়ে, বুকের ওপরে পাথর চাপিয়ে দিল। বেলালকে প্রহার করা হয়, বেলালকে মারধর করা হয়। বেলালকে যত প্রহার করে, যত মারধর করে, বেলাল তত আহাদ আহাদ করে। ও বেলাল, কলেমা ছেড়ে দাও, দ্বীন থেকে দূরে সরে যাও, ইসলাম থেকে দূরে সরে যাও, জীবনের মতো আজাদ করে দেব, জীবনের মতো রেহাই করে দেব। হযরতে বেলাল বলেছিলেন, ও উমাইয়া, বেলালের ধরে যতক্ষণ জান রয়েছে, বেলালের নিঃশ্বাস যতক্ষণ জারি রয়েছে, এ বেলাল কলেমা শরীফ ছাড়বে না।
আরো জোরে হবে না?
যে হযরতে বেলালকে এত মার মারে, এত কষ্ট দেয়, হযরতে বেলাল কলেমা ছাড়ে নাই, ইসলাম থেকে দূরে সরে নাই। আজকে বলেন আমাদেরকে কেউ মারধর করে বা জোরে বলে মারধর করে না, কিন্তু মসজিদে আমাদের কদম ওঠে না। ঠিক বলছি না ভুল বলছি?
বেলাল যখন ঈমান আনে অনেক বাধা এসেছে, তারপরে তেও বেলাল আমার রাসূল নাহি ছেড়েছে।
আরো জোরে হবে না? এবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর।
বেলাল যখন ঈমান আনে অনেক বাধা এসেছে, তারপরে তেও বেলাল আমার রাসূল নাহি ভুলেছে। তারপরে তেও বেলাল আমার রাসূল নাহি ছেড়েছে। আবু বাকার ছুটে গিয়ে ও মায়ার কয়, কতদিন আর লাগবে লাগুক বেলাল আমার চাই।
হবে না? হযরতে বেলালকে এত মার মারছে, আবু বাক্কারের কানে গিয়ে খবর গিয়েছে বাবা। আবু বাক্কার দেরি করলেন না, সঙ্গে সঙ্গে ছুটে গিয়েছে উমাইয়ার কাছে। কার কাছে বাবা? আর বলেন আজকে আমার আপনার এই অবস্থা আছে, কিন্তু আবু বাক্কার আর বেলাল এক মায়ের সন্তান নয়, এক মায়ের সন্তান নয়, তাতেও বাবাজি টানে ছুটে গিয়েছে। আর আমি আপনি এক মায়ের দুই সহোদর ভাই, পাশাপাশি বাস করি, কিন্তু কথাবার্তা নাই। যে যার আয় করে যে যার খায়, চোখে চোখে দেখা হলে মুখ ঝাপটায়। ভাই ভাই টুকিটাকি হয়েছিল, তাই হাতে ধরে পায়ে পড়ে আমি আফ্রিদি হোসেন বলে দিয়ে যাই, ভুলে যাও হিংসা করা পাবে যে রেহাই, নহেলে সকল আমল পুড়ে হবে ছারখার। কাঠকে আগুন যেমন ছাই করে ফেলে, হিংসার কারণে তোমার ইবাদত, উপাসনা, আরাধনা, প্রার্থনা, জপ, জিকির যাবে বিফলে। তাই হিংসা বিদ্য যারা ত্যাগ করে চলে, তারাই হলো খাঁটি মুমিনের দলে। জোরে বলে, আর একটু জোরে হবে না? নারায়ে তাকবীর।
মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। আবু বাকার ছুটে গিয়ে ও মায়ার কয়, কতদিন আর লাগবে লাগুক বেলাল আমার চাই। মরুভূমির উপরেতে, মরুভূমির উপরেতে বুকে পাথর তার চাপিয়েছে,
তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। জোরে হবে না? আর একটু জোরে হবে না?